আমরা যাদেরকে বিয়ে করি, যাদেরকে ঘরে আনি, এটা শুধু শরীরের রঙের ওপর ডিপেন্ড করে আর একটু সৌন্দর্যের ওপর ডিপেন্ড করে, কিন্তু কখনো ভাবি না যাকে ঘরে নিয়ে আসছি সে আসলে আমার সন্তানের জন্য আদর্শ মা কিনা, আদর্শ মা কিনা। আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিলেন, এমন একজন স্ত্রী চাও, এমন একজন সন্তান চাও যে হবে চক্ষু শীতলকারী। চক্ষু শীতলকারী মানে কি? যে দেখতে সুন্দর হবে। কি বলেন এই? অর্থাৎ এমন স্ত্রী হবে যে আপনি বিপদে পড়েছেন, আপনাকে বলবে না তোমার সম্পদ নেই, তোমার সঙ্গে আমি সংসার করতে পারবো না। যে বরং দোয়া করবে, হে আল্লাহ, এই বিপদ মুসিবতপূর্ণ সময়ে আপনি আমাকে আরো বেশি ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। যেমনটা আমরা পাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের জীবনী থেকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 80 বছর বয়সে একজন সন্তান পেয়েছে। তাফসিরের মধ্যে পাওয়া যায় 86 বছর বয়সে তার সন্তান জন্ম নিয়েছে। 86 বছর বয়সে যে সন্তান পেল, দুগ্ধ পুষ্প সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, ইব্রাহিম, আর এই সন্তান আর স্ত্রীকে ঘরের মধ্যে রাখা যাবে না। কোথায় রাখতে হবে? আরবের মরুভূমির মধ্যে রেখে আসতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে একটি বারের জন্য প্রশ্ন করেছেন যে আল্লাহ, কেবল এই সন্তান জন্মগ্রহণ করলো, স্ত্রীকে মরুভূমির মধ্যে রেখে আসবো, যে মরুভূমিতে না আছে খাবার, না আছে পানীয়, না আছে থাকার জায়গা। কোন প্রকার প্রশ্ন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে করেননি, বরং কোন প্রকার প্রশ্ন ছাড়া তিনি স্ত্রী সন্তানকে মরুভূমির মধ্যে রেখে এসেছে। অপরদিকে স্ত্রী একটি বারের জন্য জিজ্ঞাসা করেননি, কেন রেখে যাচ্ছ, কি জন্য রেখে যাচ্ছ, কি দিয়ে যাচ্ছ, কতটুকু খাবার দিয়ে যাচ্ছ, এই খাবার দিয়ে আমার জীবন জীবিকা নির্বাহ করা সম্ভব হবে কিনা। শুধু প্রশ্ন করেছিল যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন, কার হুকুমে রেখে যাচ্ছেন? স্বামী তার স্ত্রীকে রেখে যাচ্ছে, তার সন্তানকে রেখে যাচ্ছে, কষ্ট তো লাগার কথা, তাই না? তাই মুখ ফিরে সামনের দিকে মুখ করে বলার সাহস হলো না আল্লাহর হুকুমে রেখে যাচ্ছি, বরং পিছন দিক থেকে ইশারা করে বললেন, কার দিকে, কার হুকুমে রেখে যাচ্ছি? পিছন দিক থেকে শুধু শাহাদা আঙ্গুলি দেখিয়ে বললেন, আল্লাহর হুকুমে রেখে যাচ্ছি। একবারও স্ত্রী জিজ্ঞাসা করলেন না যে আল্লাহর হুকুমে রেখে যাচ্ছ, ভালো একটা খাবারের ব্যবস্থা করো। কারণ স্ত্রী জানতেন যে আল্লাহর হুকুমে রেখে যায় সে আল্লাহ, যে রাজ্জাক, যে রিজিক দাতা, যে আল্লাহ রিজিক দাতা, তার হুকুমে যদি রেখে যাওয়া হয় তাহলে রিজিকের সংকট কোনোদিন আসবে না।